ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠাইছি। সুবহানাল্লাহ। রহমত, হাত দিয়া রহমত, চাইলে রহমত, ধরলে রহমত। কেমন মুজিজা, এমন একজন নবী পেয়েছি। ভাগ্যের কথা, এই নবীর উম্মত হইয়া আজকে আমরা নবীজির কদর বুঝি না, কদর বুঝি না। গান দিলে লোক হয়, গান দিলে গানের মধ্যে ঠেলাঠেলি করে ঢুকে, আর মাহফিলের মধ্যে লোক পিছনে হওয়া যায়। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী যেহেতু তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাতের চাইতে সুন্দর ছিলেন, নবী আমার পিঠের মধ্যে চাটার দাগ দেখলো আব্দুল্লাহ ইবনে মাসউদ। ডাক দিয়ে বলে, নবী গো, ও নবী, আপনি যদি চাইতেন সাহাবায়ে কেরাম জাজিমের ব্যবস্থা করে দিত, আপনি কেন আরাম চান না? ও নবী, আপনি কেন আরামায়েশ চান না? তার কারণটা কি? নবী আমার ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে মাসউদ শোনো, মানুষের জীবনটা হলো একটা গাছের ছায়ার মতো। কিসের মতো? গাছের ছায়ার মতো। নবীজি ব্যাখ্যা করে কয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ শোনো, দেখো না পূর্ব আকাশ থেকে যখন সূর্যটা উদিত হয় তখন গাছের ছায়াটা একদিকে থাকে, আবার যখন দ্বিপ্রহরে যায় গাছের ছায়াটা একদিকে থাকে, আবার যখন পশ্চিম আকাশে সূর্য যায় তখন গাছের ছায়াটা পরিবর্তন করে। হে আব্দুল্লাহ ইবনে মাসউদ শুনে রাখো, মানুষের জীবনটা হলো একটা গাছের ছায়ার মতো। দেখো না, সকালবেলা গাছের ছায়াটা একদিকে থাকে, বিকালে আবার পরিবর্তন হয়। মানুষের জীবনটাও এক পরিবর্তন। দেখো না, সকালবেলায় একটা লোক একই বাজারের মধ্যে বাজার করে, বিকালে এমন হয় কবরের যাত্রী হয়ে গেছে। ঠিক নেই? হয় কি হয় না? কত মানুষ, কত মানুষ জানে না যে আজকে মরে যাব, আজকে মরে যাব, গাড়ি দিয়া অ্যাক্সিডেন্টে মারা যায়। যদি জানতো যে এই গাড়ির মধ্যে উঠলে এটা অ্যাক্সিডেন্ট হইব, তারে দড়ি দিয়া বাইক দেন যে লইলে যাই লইলে। কিন্তু আল্লাহ কোন সময় মুহূর্ত লিখে রাখছে এটা একমাত্র তিনিই জানে। কথা ঠিক না ভাই? তাহলে আমরা পাইলাম কি, দুনিয়ার ভিতরে আমরা আসছি আল্লাহর ইচ্ছায়, যাবো আল্লাহর ইচ্ছায়, কিন্তু থাকতে পারতাম না। কি থাকুন যাইব? টাকা পয়সা দিলে থাকুন যাইব না, যদি কোটি টাকা যদি দিয়ে দেয়, আরে কোটি টাকা দিয়ে নমিনেশন কেনা যায়, কিন্তু হায়াত কেনা যেত না, হায়াত কেনা। তাহলে সবাই চলে গেছে, আমার আপনার নবীও দুনিয়া থেকে চলে গেছে। তো নবী যেহেতু চলে গেছে, আর কেউ থাকার কোনো সুযোগ আছে? ভাইয়ারা আমার, আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নসিহত করেন, ও সাহাবীরা খেয়াল করে শুনবেন। নবী বলেন, সাহাবীরা, আল্লাহর কোন একজন বান্দা আল্লাহ তাকে দুনিয়াতে থাকতে সুযোগ দিছে, কিন্তু দুনিয়ার ভিতরে সে থাকে নাই, আখিরাত গ্রহণ করছে। এরকম একটা ওয়াজ নবীজি সাহাবায়ে কেরামদের সাথে করছে, কিন্তু নবীজি কোনো নাম উল্লেখ করেন না। ওয়াজ কিন্তু ভাই সবাই বুঝে না, কি সবাই বুঝে ওয়াজ? কিছু আছে বললেই বুঝে ফেলে, আবার কিছু আছে ব্যাখ্যা বিশ্লেষণ করলে পরে বুঝে।